2024-এর কলিংয়ের লাস্ট ফ্লাইটে যে সকল কর্মী বাইরে Malaysia প্রবেশ করতে পারেন নাই, তাদের উদ্দেশ্য করে কিছু কথা। মালয়েশিয়ার হাইকমিশন এবং বাংলাদেশের হাইকমিশন 18,000 কর্মী নিয়ে যে একটা ডাটা পেজ তৈরি করে যে আপনাদেরকে আনবো, এর মধ্যে কারা আসতে পারবেন আর কারা আসতে পারবেন না এই নিয়ে থাকছে বিস্তারিত। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আসলাম যে সকল 18,000 কর্মী Malaysia প্রবেশ করতে পারে না 2024-এর কলিংয়ে, তাদের উদ্দেশ্যে নেয় কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমরা অনেকেই আমরা সবাই জানি 17,990 জন কর্মী Malaysia প্রবেশ করতে পারে নাই। এদের সব কিছু কমপ্লিট হওয়ার কারণে শুধু ফ্ল্যাটের অপেক্ষায় ছিল, কিন্তু তারা আসতে পারে নাই ফ্ল্যাটের জন্য। তবে আমরা অনেকেই আছি এবং কি 18,000-এর উপরে যে কত হাজার লোক আপনার মেডিকেল হয়েছে সেটা একমাত্র যারা হয়েছে আর যারা করছে মেডিকেল, শুধু ওই ধরনের এজেন্সি বা দালালরাই জানে। তবে সরকারির যে একটা কাউন্টিং বা রেকর্ড আছে, সরকারের যে ডাটা পেজে রেকর্ড আছে 18,000 কর্মী 17,990 জন, এর মধ্যে আপনারা সকলে কি আসতে পারবেন না আসতে পারবেন না, কারা আসতে পারবেন না? যে সকল কর্মীদের আপনার কলিং পেপারের থেকে শুরু করে ই ভিসা থেকে শুরু করে আপনার বিএমআইডি কার্ড ক্লিয়ারেন্স, এরপরে আপনার টিকিট, যে সকল কর্মীরা এই ধরনের সব কিছু আপনার কমপ্লিট হয়েছে, তারাই শুধু Malaysia প্রবেশ করতে পারবেন বা আপনাদেরকে Malaysia আনবো। বা যে সকল কর্মীদের মালয়েশিয়ার যে ডাটা পেজে আপনাদের লিস্ট আছে বা নাম উল্লেখ আছে, সেই সকল কর্মী বাইরে Malaysia প্রবেশ করতে পারবেন। আর আপনাদের যে কত মাসের ভিতরে কত দিনের ভিতরে যে Malaysia প্রবেশ করাইব, এই ভিডিওতে বিস্তারিত সব কিছুই বলে দেব। যাই হোক, আমরা অনেকেই অনেক ধরনের বাইরা ভিডিওতে কমেন্ট করে থাকেন, ভাই আমরা একটার পর একটা তারিখ পাইতে আছি, এখন আমাদের করণীয় কি? তবে ভাই এখন দেখা গেছে হয়তো একটা বিপদ হয়ে গেছে, ঘটে গেছে যেটা দুর্ঘটনা, এখন অবশ্যই এটা সমাধান করতে সময় লাগবে। যেমন একটা উদাহরণ, একটা গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয়, দেখা গেছে অ্যাক্সিডেন্ট হয়তো আপনার মনে করেন এক সেকেন্ড সময় লাগে না, এক সেকেন্ড সময় লাগে না, তবে ওটা সমাধান করতে অনেক সময় লাগে। তবে এই জিনিসটাও এখন এইরকমই হয়ে গেছে, যদি আপনাদের হয়তো ভাগ্যে এরকম আল্লাহ পাক লেগে রাখছে, আর আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে, আল্লাহ পাকের কাছে সবসময় শুকরিয়া আদায় করুন লাগবো। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা আসতে পারবেন, এটাই বড় কথা। আর সবার জন্য দোয়া রইল, আপনারা আইসা ভালো কাজ পান বা ভালোভাবে কাজ করেন, এটাই সবচেয়ে বড় কথা।
এরপরে হলো দেখা গেছে তারিখ এখন চেঞ্জ হয় এইভাবেই, মনে করেন দেখা গেছে হয়তো কাজ কাম যেগুলা কাজগুলা আপনার প্রসেসিং চলবে লাগছে হয়তো শেষ হবে লাগছে না, বা দেখা গেছে এইদিকে বাংলাদেশে শেষ হলো Malaysia পরিপূর্ণভাবে শেষ হচ্ছে না। মানে যে জিনিসটা একবার পিছনে পড়ে গেছে ওই জিনিসটা সামনে আনতে অনেক সময় লাগে। যখন আপনি যদি দৌড়াইতে গিয়ে দৌড়াইতে যদি 10 জনের পিছে পড়ে যান, আপনি ফার্স্টে ছিলেন, এখন যদি পিছে পড়ে যান 10 জনের, এখন ওই 10 জন যদি আপনি ওভারটেক করতে যান তাহলে আপনার কি পরিমাণ দৌড়াইতে হবে, তাহলে এটা একটু চিন্তা ভাবনা করেন। তবে এই ক্ষেত্রে যদি আপনি একটু বিবেক বিবেচনা করেন তাহলে আপনার এই জিনিসটা বুঝতে পারবেন। এখন তারিখ একটার পর একটা ডেট চেঞ্জ হইবার লাগছে, এটা স্বাভাবিক, কারণ এটা কোনো দুঃখের কোনো কথা না বা দুঃখ করারও কোনো কিছু নাই। তবে যাই হোক, সবার জন্য রইল শুভকামনা, সবাই জানে আসতে পারেন আপনারা যে সকল কর্মী আসতে পারেন নাই। তবে এই জায়গার একটা বিষয় আছে, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। যাদের মেডিকেল হয়েছেন, কলিং পেপার হাতে পাইছেন, এই ভিসা হাতে পাইছেন, বিএমআইডি কার্ড ক্লিয়ারেন্স আপনারা হাতে পান নাই বা টিকিট হাতে পান নাই, সেই ধরনের কর্মী ভাইয়েরা Malaysia প্রবেশ করতে পারবেন না। এটা 100% গ্যারান্টি, আপনারা কখনোই আশাবাদী হবেন না। যদি এই ধরনের কোনো হয়ে থাকে, আপনি মেডিকেল হয়েছেন, কলিং পেপার পাইছেন, ই ভিসা পাইছেন, আপনার বিএমআইডি কার্ড ক্লিয়ারেন্স আপনার হাতে পান নাই, টিকিট হাতে পান নাই, এরপরে আপনি শুধু কলিং পেপার হাতে পাইছেন আর কোনো কিছুই পান নাই, তবে এই ধরনের যে সকল কর্মী ভাইয়েরা বন্ধুরা আছেন, অবশ্যই আপনারা Malaysia আসা ছেড়ে দিবেন। আপনারা এজেন্সি বা দালালের কাছে টাকা পয়সা যে লেনদেন করছেন অবশ্যই তা নেওয়ার চেষ্টা করবেন বা উঠানোর চেষ্টা করবেন। আর যদি আপনাদেরকে পাঠাইতে পারে সঠিকভাবে, দেখা গেছে বর্তমান আপনার প্লান্টেশন খাদের লোক কর্মী আনবা লাগছে Malaysia সরকার, তবে 31শে মার্চ লাস্ট ফ্লাইট, আপনারা যদি এজেন্সির সাথে যোগাযোগ করে আসতে পারেন সেক্ষেত্রে ভালো, আলহামদুলিল্লাহ। তা না হলে আপনারা 18,000 কর্মীর ভিতরে কখনোই আপনারা আশা করবেন না বা আশাবাদী না, আপনারা কখনোই আসতে পারবেন না। যাদের সব কিছুই একবারে মেডিকেলের থেকে শুরু করে টিকিট পর্যন্ত যাদের A to Z সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো, শুধু ফ্লাইটের বাকি ছিল, টিকিট পর্যন্ত হাতে দিছিল, শুধু সেই সকল কর্মীরাই Malaysia প্রবেশ করতে পারবো, বা যাদের ডাটা পেজে নাম আছে, রেকর্ড আছে, তারাই শুধু Malaysia প্রবেশ করতে পারবো, তা না হলে না। যাই হোক, 17,990 জন কর্মী, এদের যে সব কিছু কমপ্লিট হয়েছিল, শুধু এরাই Malaysia প্রবেশ করতে পারবো। এর মধ্যে আপনার প্রশ্ন থেকে যে আপনারা কমেন্ট করতে পারেন, বলে ভাই কত তারিখের ভিতরে কত তারিখে, তবে এপ্রিলের থেকে জুন মাসের ভিতরে আপনাদের ইনশাল্লাহ সব কাজ কমপ্লিট করে Malaysia প্রবেশ করাবো বা ফ্লাইট আপনাদেরকে আনবো Malaysia ইনশাল্লাহ। আর এরপরে হলো আপনারা কমেন্ট করতে পারেন বলে ভাই 18,000 কর্মীর মধ্যে তো অনেকেই যাইব না বা অন্য রাষ্ট্রে চলে গেছে বা অন্য কান্ট্রিতে চলে গেছে বা কেউ যার যার কর্মস্থলে সেটেল হয়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে 10,000 বা 5,000 কর্মী তারা যাইব না Malaysia। তাহলে সেই ক্ষেত্রে কি আমরা নতুন করে ওই কোঠাগুলো আসতে পারবো কিনা? তবে সেই ক্ষেত্রে বিবেক বিবেচনা করবো একমাত্রই মালয়েশিয়ার বাংলাদেশ হাইকমিশন এবং মালয়েশিয়ার হাইকমিশন। তারা যদি মিটিং করে এটারে সেটেল করতে পারে, তাহলে হয়তো যারা মেডিকেল হয়ে কলিং পেপার হাতে পাইছেন, ই ভিসা হাতে পাইছেন, তাদেরকে হয়তো আশাবাদী হইতে পারে। এই জায়গায় কোনো 100% আমি বলি নাই বলে না আপনারা আসতে পারবেন না। যদি 5,000 কর্মী না আসে সেই ক্ষেত্রে যদি আবার আমি কথাটা বলি, বাংলাদেশের হাইকমিশন মালয়েশিয়ার হাইকমিশন যদি মিটিং করে এই 5,000 কর্মী যদি ওই আপনাদের যাদের কলিং পেপার ই ভিসা হাতে পাইছেন তাদের যদি এই কোঠাগুলো পূরণ করে আনতে পারে মিটিং করে, তাহলে আপনারা আসতে পারবেন ইনশাআল্লাহ। আর তা না হলে না। কিন্তু আমি যে বললাম দেখে যে আপনারা প্রতিনিয়ত একটা কমেন্ট করে যাবেন বা আরেকজনকে কমেন্ট করবেন বলে ভাই এক ভাই এই কথা বলছে কতটুকু সত্য, তবে এই জায়গায় আমি আশাবাদী না 100%। তবে এই ক্ষেত্রে দেখা গেছে হয়তো আপনারা কমেন্ট করেন বা কেউ কমেন্ট করছে অনেকেই। তবে যাই হোক, আমি চেষ্টা করছি আপনাদেরকে বোঝানোর জন্য। তবে যদি কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।